যুবদল, ছাত্রদল, মহিলা দল এবং স্বেচ্ছাসেবক দল সকল পর্যায়ের নেতৃবৃন্দ সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বড়গাছি ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সাথী ও বন্ধুগণ, আজকে কৃষক দলে যে আমরা কর্মী সভা করছি, এই কর্মী সভার মাধ্যমে আজকে একটা আমরা ওয়ার্ডের কৃষক দলের একটা কমিটি করব, হয়তো আপনারা ইতিমধ্যে জেনেছেন। এবং আমাদের ইতিমধ্যে আমাদের অনেক বক্তা অনেক বক্তব্য দিয়েছেন এবং বাংলাদেশের বর্তমান, ভবিষ্যৎ এবং বিগত দিনের রাজনীতি সম্বন্ধে অনেক কথা আপনাদের সামনে তুলে ধরেছে। আমি যেহেতু সময় খুব সংকীর্ণ, তারপরও আমাদেরকে কমিটি গঠন করতে হবে, আমি দু চারটে কথা আপনাদের সামনে বলতে চাই। আপনারা জানেন বাংলাদেশে স্বাধীনতা আমরা এই জানি যে একাত্তর সালের বাংলাদেশের স্বাধীনতা আমরা অর্জন করেছিলাম। আমাদের ভাতের, ভোটের কথা বলার কোনো অধিকার ছিল না, সেই অধিকার নিয়ে আমরা একাত্তর সালে দেশ স্বাধীন করেছিলাম। কিন্তু আমরা যে কারণে স্বাধীনতা করেছিলাম সেই স্বাধীনতা আমরা পাইনি।
ভাই জয়নাল চাচা, আমি মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নেতা জয়নাল আলী জয়নাল চাচাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
আপনারা জানেন, আমাদের আপনারা জানেন বাংলাদেশে এই আওয়ামী লীগ সরকার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে প্রথমে তারা ক্ষমতায় আসলো এবং পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকার সম্বন্ধে তাদের আর ধারণা নাই আর জ্ঞান নাই। ওরা বলছে কি যে তত্ত্বাবধায়ক সরকার আর প্রয়োজন নাই।
বসেন বসেন।
পরবর্তীতে দেখেন এই বাংলাদেশে যে নির্বাচনগুলো হয়েছে, আপনারা চোদ্দ সালে যে নির্বাচন হয়েছে দেখেন ভোটারবিহীন, কোনো ভোটার ভোট কেন্দ্রে যায়নি। অথচ সারা বাংলাদেশে একশো চুয়ান্নটা এমপি বিনা ভোটে তারা নির্বাচিত করে সরকার গঠন করে এই বাংলাদেশের পরে জনগণের উপরে কি অত্যাচার নির্যাতন করলো আপনারা নিজেরা সবাই জানেন। এবং কত মানুষকে দেখেন জেল খাটা আছে এবং মামলা দিয়েছে, অনেক হয়রানি করেছে। পরবর্তীতে আঠারো সালে নির্বাচন দিল। আপনি দেখেন বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে তাদেরকে একটা ভোগান্তি দিয়ে ডেকে বলল যে আমরা এবার সুষ্ঠু নির্বাচন দিব, আপনারা আসেন, সবার সমান অধিকার থাকবে, সবাই ভোট দিতে পারবে, ভোট করতে পারবে। এই আঠারো সালের নির্বাচনে দেখেন আপনারা অনেকেই মার খেয়েছেন এলাকাতে যায়, ভোট কিনে ঢুকতে দেয়নি এই আওয়ামী লীগ।
আপনারা জানেন এই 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 আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা দীর্ঘদিন ধরে সরকারের কাছে একটা দাবি করে আসছিলাম যে বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন করতে হলে একমাত্র তত্ত্বাবধায়ক সরকার ছাড়া এ দেশে কোনো নির্বাচন হবে না। এই দাবি নিয়ে আপনারা জানেন দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলনে ছিল। এই আন্দোলন করতে যা আমাদের অনেক নেতাকর্মী ভাইয়েরা জীবন দিয়েছে, এটা আপনারা জানেন। তারপরও এই স্বৈরাচার, এই হাসিনা সরকার কোনো আন্দোলন, কোনো প্রতিবাদ উনি কান না করে উনি কীভাবে বাংলাদেশের জনগণের উপরে অত্যাচার নির্যাতন করে আপনারা দেখলেন যে মানুষ হত্যা করা শুরু করলো। পরবর্তীতে আপনারা জানেন যে গত জুলাই জুন জুলাইতে এই ছাত্র বৈষম্য ছাত্র আন্দোলনের যে তারা সংগঠন তৈরি করে এই রাজপথে এই সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন শুরু করলো, তাদের ছাত্রদের এবং জনতার রসনলে পড়ে এই শেখ হাসিনা দেখেন বাংলাদেশে আওয়ামী লীগের এত নেতাকর্মী, তাদের জানের জানের মায়া না করে, তাদের জীবনে নিরাপত্তা না দিয়ে সে তার নিজের ফ্যামিলির লোকজন উনি আগেই বিদেশ পাঠিয়ে দিয়েছে। দিয়ে দেখেন চোরের মতো উনি আওয়ামী লীগকে এ দেশে রেখে নিরাপদ বিপদে ফেলে রেখে উনি বাংলাদেশ থেকে ইন্ডিয়া পালিয়ে গেছে, এটা আপনারা জানেন। উনি চিন্তা করেননি যে আমাদের এত নেতাকর্মী তাদের কি হবে। উনি এখন ইন্ডিয়াতে বসে উনি ষড়যন্ত্র করছে যে বাংলাদেশে আবার ঢুকবে, আবার রাজনীতি করবে, কিন্তু ওনাকে এই এই স্বপ্ন ভুলে যেতে হবে। আপনারা জানেন বাংলাদেশে এই আওয়ামী লীগের রাজনীতি করার আর কোনো অধিকার নাই। এবং আগামী দিনে আপনারা আমাদের বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে আমরা ঐক্যমত্য থেকে আগামীতে আমরা নির্বাচন করব এবং সুষ্ঠু নির্বাচন দেব। আমরা আওয়ামী লীগের মতো সিলমারা নির্বাচন হবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। এই বলে আমি, যেহেতু আমাদের এখানে আজকে কমিটি গঠনের একটা বিষয় আছে, আমি আমি যেহেতু সময় নাই, আপনাদের আপনারা জানেন যে এই ওয়ার্ডে আমাদের কৃষক দলের যে কমিটি হবে সেই কমিটি হবে এগারো সদস্য বিশিষ্ট। আজকে অবশ্য আমরা পাঁচটা নিব, তিনটা, আচ্ছা তিনটা, সেটা হচ্ছে সভাপতি, সেক্রেটারি আর একটা সাংগঠনিক।